যখন আসনাত আবদুল্লাহ নেতৃত্বে আওয়ামী লীগের যে বাংলাদেশে যেভাবে তারা কাজ করতেছিল সেই বিষয়ে একটা আন্দোলন হচ্ছিল তখনও সরকার কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং সেটার সাথে ঘোষণা বিষয়টা বিষয়টা ছিল সরকার যে তরিকায় ঘোষণা পত্রটা দিল উইদাউট এনি সাইনিং অফ এনি পলিটিক্যাল পার্টি অথবা জনগণকে সাথে নিয়ে এটা কিন্তু বাংলাদেশের যে যারা রাজনৈতিক বিজ্ঞ মহলে যারা রয়েছেন তারা ভবিষ্যতে এটা ইতিহাসের পরম্পরা এটা তারা বিশ্লেষণ করবেন কিন্তু এই জায়গাগুলো ঠিক ছিল না তো ঠিক না থাকার কারণে স্বভাবতই আর এটা একটা জায়গা ছিল আরেকটা ছিল আমাদের দল থেকে যে প্রতিনিধি সেটা হলো আমাদের আহ্বায়ক এবং সদস্য সচিব ওইখানে অ্যাটেন্ড করবেন এবং এবং আমাদের কোনো কোনো কর্মসূচি কর্মসূচি ছিল ছিল না না অন্যান্য দলেরও আপনি যদি বিএনপি অথবা জামায়াতের চিন্তা করেন ওদের যারা লিডারশিপ তারাই ওইখানে গিয়েছে তাহলে বাকিরা কি কেউ বাসায় শুয়েছিল কেউ তার নিত্য যে কাজ করেছে কেউ বাজার করতে গিয়েছে কেউ হয়তো ফ্যামিলিকে টাইম দিয়েছে কেউ অথবা অন্য জায়গায় গিয়েছে তো আপনি কি তাহলে বলবেন যে বিএনপির যে স্থায়ী কমিটির ওই মেম্বার যারা রয়েছেন অথবা জামাতের যারা মজলিস সুরা সদস্য রয়েছেন ওই প্রত্যেকটা ব্যক্তির খোঁজ খবর মানে ওই দিন কি ছিল ওনারাও তো এখন দাবি করতেছে যে ওনারা তো গণ অভ্যুত্থানের ছিল এবং ওনাদের নেতৃত্ব নাকি না না যারা পাটারি যারা পাটারি আমি আমরা আমরা এটাকে বড় জোর বলতে পারি যে আপনি শাক দিয়ে মাছ ঢাকার ক্ষেত্রে আপনি খুবই দক্ষ এখন আপনি অন্যরা কি করছে সেটা আপনি যদি কোনোদিন দিন বলেন আমার একটা সাংবাদিক হিসাবে আমার একটা প্রত্যাশা থাকলো যেটা আপনি আমাকে আগে বলবেন যে পাঁচ আসলে আপনারা কেন গেছিলেন এখন সেটা এখন আপনি বলতে না পারেন সেটা তো অসুবিধা নাই কিন্তু আমরা আপনার কি চিন্তা হয় আমার মনে হয় যে আপনারা আমি যে ক্ষমতার দ্বন্দ্ব আমি আমার হাইপোথিসটা বলি আমি যে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আপনাকে প্রশ্ন করছিলাম আমার কাছে এটাই একদম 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 যদি আপনি আমার মত জানতে চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহিদ সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য যাই সাহেবদের আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশে আপনারা পরিচিত আপনারা যেইখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়ল লোকে আপনাদেরকে চিনবে চিনে লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা

ভালো লাগলো আচ্ছা আমি একটু সালামের কাছে আসি আমি আবার আসবো আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐক্যমত্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা খুব মানে একটা একটা অংশ সেটা মনে হয় মোটামুটি ভাবে এখন প্রতিষ্ঠিত সুতরাং যেই জায়গায় সেটা আটকে থাকতেছে সেটা হচ্ছে যে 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 বিষয় ঐক্যমত হবে সেই সেই বা ঐক্যমত হয়েছে অলরেডি তারা কখন সেগুলি ইমপ্লিমেন্টেড হবে এটাকে এখন হবে নাকি বিএনপি যেরকম বলতেছে যে সেটা মানে পরবর্তী সময় এখন তো কোনো নেই এইটা নিয়েই কিন্তু আসলে লাগতেছে আপনার কাছে কি মনে হয় যে এটা নিয়ে যদি একটা যেটাকে বলে আমরা একটা অচল অবস্থা সৃষ্টি হয় সেটা রাজনৈতিক না মানে এখন তো এখন তো পার্লামেন্ট নাই এখন পার্লামেন্ট ছাড়া তো আপনি এইগুলোকে কেমন করে আপনি মানে পার্লামেন্ট ছাড়া আপনি কি হবে সংবিধানকে চেঞ্জ করবেন মানে it is uh, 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 a ridiculous a, e idea না কিন্তু পার্লামেন্ট ছাড়া তো সংবিধান চেঞ্জ হয় জনপ্রিয়ভাবে যে যে কয়বার বাংলাদেশে জরুরি আইন হইছে 마শাআল্লাহ হইছে বা একজন লোকজনের সংবিধান চেঞ্জ হয় রাইট এগুলো খুবই খারাপ জিনিস যেই কটাতে সবাই রাজি হয়েছে সেই কটাতে সবাই ঠিক করবে যে আমরা আমাদের প্রথম কাজ হবে গিয়ে আমরা যখন গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা একসেপ্ট করব বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অফ দিস এবং আমরা এটাকে করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার তার আছে ওই মতো করে কিন্তু তিনটা পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিশ করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইজ ইম্পর্টেন্ট আমরা আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যেই কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে

আমি আমি যদি 90 এর গণ আন্দোলনের তুলনা দেই যেই তুলনা আপনি অনেকবার দিবেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্রে সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হচ্ছে সেগুলে যে করবে সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধব কেমনে মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না মানে व्हाट ইজ व्हाट আর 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 দ্বিতীয়ের अदर ऑप्शनটা अदर আমি নিদানটা আপনাদের কাছে দ্বিতীয়টা হইল যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্যই এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনার তো লিগাল টুলটা নাই মানে আপনি তো

সামনে আগাবে না একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে জেন্টলম্যান্স এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন না কারণ কথা হচ্ছে যে আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে আপনি প্রথম স্টেপ হয় ডিস্ট্রাস্ট আপনি কিচ্ছু চিভ করতে পারেন একটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই হাজার এক সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার এক সালের জামাইতি ইসলামী এখনকার জামাইতি ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস গুলো মানে যেই ব্যাপারগুলো ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু কিন্তু ডক্টর সালাব আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবার লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্ট হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা ইট ইজ অ্যাবাউট আপনি যদি দেখেন এনসিপি ইজ নট গোয়িং টু ফর্ম দ্য গভর্নমেন্ট রিয়ালিটি মানে আমরা অনেকভাবে বলতে পারি এরকম এখন এনসিপি যারা গভর্নমেন্ট ফর্ম করবে না তাদের জন্য অনেক ধরনের কথা বলা সম্ভব যখন আপনি গভর্নমেন্ট রান করবেন তখন আপনি খেয়াল করবেন যে অনেক জিনিস কাজ করা যায় না আপনি সরকার যদি ফর্ম করতে না হয় তাহলে আপনি বলতে পারেন ইন্ডিয়াকে খেয়াল দেওয়া ভেঙ্গা দেওয়া সবকিছু যখন আপনি রান করবেন গভর্নমেন্ট ইউড সি দে রিয়ালিটি ইস ডিফিকাল্ট তো আপনি বিএনপি যেহেতু মনে করছে আমরা দল ফর্ম করব তার যে ভিশন সেটা হচ্ছে কি আমাকে নিয়মের মধ্যে থেকে চলতে হবে এবং দিস ইজ সামথিং দ্যাট উই শুড অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট যে আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস না ডক্টর সালাম ডক্টর সালাম আমি আমি একটু ভাইঙ্গা ভাইঙ্গা বলি মানে ধরেন আপনার থেকে ধার নেওয়া বলি আপনি সাতশো উনপঞ্চাশটা বিষয়ে আপনি একমত হয়েছেন এমন শাসু বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা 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 প্রমিস প্রমিস করেন করেন বা নিয়ে হ্যাঁ এখন আপনি আপনি করতেছেন করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমনি চাইতেছে এমনি চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে জি

এইখানে আমাদের মধ্যে একটু সন্দেহ দেখা দিচ্ছে আমরা মনে করতেছি যে দের ইজ নো আদার ওয়ে আমি তো দেখি না যে আপনি কিভাবে কাজটা করবেন কারণ আপনি তো পার্লামেন্ট যদি না থাকে আমি প্রেসিডেন্ট আমি প্রেসিডেনশিয়াল অর্ডার করে নিব এটা এখন পরে পার্লামেন্ট থেকে এটা ঠিক করে দেব পরে পার্লামেন্ট থেকে ঠিক করে দেব ইট জাস্ট অ্যান অর্ডিনেন্স হ্যাঁ অর্ডিনেন্স করে আমি বদলায় নিব কি আর সংবিধান একটা বই খাতা আমি এটা অর্ডিনেন্স দিয়ে করে নিব পরে গিয়া পার্লামেন্ট থেকে এটা ঠিক করব দেখেন অর্ডিনেন্সের আমি জানি না অর্ডিন্স তো সানসেটিং হয় সম্ভবত মানে পাঁচ বছর ছয় বছর পর এখন যদি সানসেটিং আমি ঠিক বাংলাদেশের সময়টা জানি না মানে এক্স্যাক্টলি কখন সানসেটিং হয় এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিন্স করলেন আমি একটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন অ্যাজ অপোজ লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টা আমি উল্টা হয়ে দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এইটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামীকে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমੁੱತ್ತের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করব যে এই কয়টা জায়গা যেই কমতে আসুক ডক্টর সালাম আমি ডক্টর সালাম আমি প্রবলেমটা কোথায় দেখি জানেন আপনার কথা থেকে বলি আমি প্রবলেমটা দেখি এনসিপি এবং জামাত ইসলাম কিন্তু মনে করতেছে তারা সরকার গঠন করবে না সরকার গঠন করবে হচ্ছে বিএনপি সেজন্য বিএনপির প্রমিস্টার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে লিগেল ইন্ডাইটমেন্ট এখন আপনি যদি এটা না করেন এনসিপি এবং জামাত ইসলামের এটা ভাবার যথেষ্ট কারণ আছে বিএনপি যখন দুশো সত্তরটা বা একশো সত্তরটা বা একশো একান্নটা সিট নিয়েও আসবে তখন ও এটাকে পিছাতে থাকবে বলবে না করবে না নানা কারণ দেখাবে মানে করতে পারে আর কি ইচ্ছা করলে

তো সারা জীবন আমরা এগুলিই করতে থাকবো আচ্ছা যা ডক্টর সাহাব আপনার বক্তব্য পরিষ্কার আমি আমি একটু আরেকটা প্রসঙ্গে আপনাকে একটু প্রশ্নটা করে রাখতে চাই আপনি যদি এর পরে একটু জব দেন মানে আমরা আবার একটু জন পাটোয়ারির কাছ থেকে হয়ে আসা পড়া বা আপনি শুরুটাও করতে পারেন সেটা দেখলাম যে আমরা কিন্তু এটা দেখেছিলাম যে বিএনপি নেতাদের দ্বিতীয় প্রজন্মকে দিয়ে একটা প্রেসার গ্রুপ তৈরি করে আসলে বিসিবি নির্বাচনী বইতে নিয়ে পার হতে চেয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক তামিম ইকবাল কিন্তু সরকারের কর্তৃত্ব ব্যবহার করে মূলত সেইটা আবার ঠেকালেন ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মামু সজীব ভূয়া বিএনপি ক্ষমতা হলে যে দেশে ক্রীড়াঙ্গন সহ বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণ স্বজনপ্রীতি পরিবর্তন তো হবে বিএনপি নেতাদের দ্বিতীয় তৃতীয় প্রজন্মের খবরদারি বাড়বে সেই আলামত কি স্পষ্ট হলো নাকি বিসিবির উপরে যে আসিম সচিব ভাইয়ের কন্ট্রোল বেশি সেইটা প্রতিষ্ঠিত হলো আপনি এটাকে দেখতেছেন কিনা দেখলে কি হয় দেখতেছেন মানে এটার মধ্যে একটা পুরোপুরি স্পোর্টস মিশ্রিত এটা মধ্যে এটা পুরোপুরি হারজিত আছে এই মুহূর্তে আসিম মোহাম্মদ সচিব ভাইয়া আহ এক গোলে এগিয়ে আছেন বলে মনে হচ্ছে আমার কাছে

একটা টাসাল এবং এই টাসালটা তবে একটা কথা কি যে আমি তামিম তো কোনো বিএনপি নেতার সন্তান না কিন্তু সে বিএনপির ব্লেসড